আমাকে ডেকেছেন স্যার?
হ্যাঁ আব্বাস, কাল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট। প্রত্যেকটা অনুষ্ঠানে তোমরা ধ্বংসলীলা চালাবে, নির্বিচারে গণহত্যা করবে, লোকে জানবে আমার শক্তির কথা। কিন্তু সাবধান, আমাদের প্ল্যানের কথা পুলিশ যেন জানতে না পারে।
Okay sir.
কিন্তু স্যার, আমার একটা জিনিস কিছুতেই মাথায় খেলতাছে না।
কানা আব্বাস, তোমার আবার কোন জিনিস মাথায় খেলতেছে না? আর তাছাড়া ইদানিং দেখতাছি আমার মুখের উপর খালি কথা কও, আমি তোমার বস না?
আপনি তো আমার বসই। তাছাড়া আমার একটা জিনিস জানার ছিল, আমার মাথায় একটা জিনিস ঘুরতাছে।
তোমার মাথায় আবার কি গড়ে কানা আব্বাস?
এক বছরে 365 দিন, তার মধ্যে একটি হলো ভালোবাসার দিন। আর এই দিনটি কেন আপনি বেছে নিলেন দেশে গন্ডগোল সৃষ্টি করার জন্য? এটাই আমার মাথায় খেলে না বস।
আহা, আমি এই দিনটার জন্য তো এতদিন ধরে অপেক্ষা করতেছি।
আর এই জিনিসটা জানার জন্যই তো আমি এতক্ষণ পর্যন্ত এই জায়গায় দাঁড়ায় রয়েছি। এত সুন্দর একটা দিন আপনার কি লিগা নষ্ট করতে হইব?
শুনতে চাস? হ্যাঁ বস, কোন কোন? তাইলে শোন, এই পর্যন্ত আমি একটা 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 করে 132টা অফার দিছি, আমার কপালে একটাও নাই। আর আমার দেশে ওই ভ্যালেন্টাইন্স ডে প্রেমিক প্রেমিকারা পার্কে যাইবো, বাদাম খাইবো, ঘুরবো। আমি বাইসা থাকতে ওরা কোনোদিনই হতে দেব না। যা, তোরা বম ব্লাস্ট কর।
যে চেহারা রিজেক্ট করবো না কি আরবো?
কিছু কলি?
না বস, কিছু কই নাই।
আচ্ছা যা তাইলে, প্রত্যেকটা পার্কে চিপায় একটা একটা করে আমার স্পেশাল বম ফিট করে দিয়ে যা। এই বম ব্লাস্টও যেন হয়, আর ওইটা শুনে আমি যেন একটু শান্তি পাই।
ঠিক আছে বস। ওই তোরা আয়।
এই আজকে না এটা প্রপোজ করলাম, এটা তো কোনো অ্যান্সার উন্সার দিল না। দেহি এখনো আহে নাই। দেহি 133 নাম্বারটা কাজ করে কিনা।
কানা আব্বাস নেমে পড়ল তার মিশনে। আগামীকালকে ভ্যালেন্টাইন্স ডে, আজকের মধ্যে তার সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে হবে। তাই সে প্রথমে সারা দেশের একটা ম্যাপ বানায় আর ম্যাপ দেখে প্রত্যেকটা জায়গায় বম ব্লাস্ট করার প্ল্যান করে। সে কোথা থেকে শুরু করবে আর কোথায় গিয়ে শেষ করবে, কোন জায়গায় কয়টা বম ব্লাস্ট করবে, সবকিছু সে এই ম্যাপের মধ্যে আবদ্ধ করে। তারপর দেখা যায় সে ব্যাগের মধ্যে করে আফ্রিকা থেকে পাচার করে নিয়ে আসা টাইম বমগুলো নিয়ে আসে আর সে ঝাঁপিয়ে পড়ে তার মিশনে। দেশের প্রত্যেকটা জায়গায় সে বম লাগানোর কাজ শুরু করে। আগান থেকে বাগান আর বাগান থেকে জঙ্গল, কোনো জায়গায় সে বাদ দিচ্ছে না। প্রত্যেকটা নির্জন জায়গায়, প্রত্যেকটা পার্কে, এবং কি কিছু কিছু নির্জন বাড়িও সে বাদ রাখে না। আগানে বাগানে, ঝোপঝাড়ে, জঙ্গলে, গাছে, প্রত্যেকটা জায়গায় সে বম লাগিয়ে দেয়। এবং কি সে পুকুরের মধ্যে বম ভাসিয়ে দেয় যাতে কেউ নৌকায় করে ভ্রমণ না করতে পারে। কানা আব্বাস ভালো করেই জানে কোথায় কি করতে হবে আর কোথায় সুন্দরী রমণীরা ঘুরতে আসতে পারে। কিন্তু অবশেষে কানা আব্বাস একটি বম নিয়ে পড়ে যায় বিপদে। দেশের প্রত্যেকটা কোনায় কোনায় বম লাগানো শেষ, কিন্তু এই একটি বম রয়ে গেছে। এটাকে সে কোথায় লাগাবে কিছুতেই ভেবে পাচ্ছে না। তারপর তার ম্যাপ অনেকক্ষণ ভালো করে দেখার পর একটা আইডিয়া পেল আর সে আইডিয়াই মতো কাজ করলো। আর ফাইনালি এটা আবার কাকে দেখা যাচ্ছে? এ তো মনে হচ্ছে এই প্ল্যানের মাস্টার মাইন্ড। তার মানে কি তার 133 নাম্বার প্রপোজ কাজ করেছে?
হা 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 হা। বসকে ফোনটা দিয়ে জানিয়ে দেই।
ভাল লাগতেছে না?
আবার ফোন দিই।
আরে বুঝবা না, ভাল লাগতেছে না? ধরো দে এটা।
হ্যালো, ওই কান আব্বাস, কি হইছে তোর?
Hello boss, mission success. বাংলাদেশের প্রত্যেকটা পার্কে, প্রত্যেকটা পার্কের আনাচে কোনাচে টাইম বম লাগানো কমপ্লিট।
সব জায়গায় লাগাই ফেলাইছো, কোনো জায়গা বাকি নাই? কোন কোন জায়গায় লাগাইছো?
বাংলাদেশের ছোট বড় সব পার্কেই লাগানো ডান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে গলার দড়ি দেওয়া পার্কে লাগাইছ নি?
হ হ, ওই পার্কে তো আরো বেশি লাগাইছি বস।
আরে বেটা কোস কি, আমি তো ওই জায়গায়।
আপনি ওই পার্কে? আপনি ওই জায়গায় কি করেন?
আরে আমি এই সেটা প্রাইভেট মিটিং এ।
ও বুঝছি, মাল পড়াইছাও না?
কতক্ষণ আছে? কতক্ষণ?
3টা 1-এ বম ব্লাস্ট হবে। আর মাত্র হাতে 1 মিনিট সময় আছে। আর 1 মিনিট আপনি সবুর করেন, তারপরই দেখবেন বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে আতঙ্ক, ছড়িয়ে পড়বে বিশৃঙ্খলা। আপনি ঠান্ডা মাথায় উপরে চলে যান, আপনার জায়গা আমি দখল করব। হা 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 হা।
আচ্ছা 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 আচ্ছা, কি করছো? ওখানে আমি কই যাই, কই যাই, কই যাই? ওরে বাবা, এ না তুই বাবা বলে আমি কই যাই, বাঁচাও আমারে, কই যাই, আমি কই যাই, কই যাই, কই যাই, কই যাই? এই ঘরের মধ্যে বললাম, এই ঘরের মধ্যে।